নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন ক্লাসিফাইড অ্যাড পয়েন্টের পাত্র চাই ও পাত্রী চাইয়ের ভিডিও, যেখানে আপনি পেতেই পারেন আপনার উপযুক্ত জীবনসাথী। আর আমাদের ইউটিউব চ্যানেলে আপনার প্রোফাইল ফ্রিতে দেখানোর জন্য আপনার সব ডিটেলস লিখে পাঠিয়ে দিন স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। ঠিক আমাদের ভিডিওতে যেমনভাবে লেখা থাকে ঠিক তেমনভাবেই লিখবেন প্লিজ। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
পশ্চিমবঙ্গীয় এসসি, বয়স 34 বছর, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা ইংলিশে অনার্স, সরকারি চাকরিরতা, ফর্সা, স্লিম, সুশ্রী পাত্রীর জন্য সরকারি চাকুরে বা উচ্চ বেসরকারি চাকরিজীবী, সবর্ণ বা অসবর্ণ পাত্র চাই। Phone number 7278117321। পূর্ববঙ্গীয় সাহা, বয়স 37 বছর, উচ্চতা 5 ফুট, শিক্ষাগত যোগ্যতা বিএ পাশ, পাত্রীর জন্য সরকারি বা বেসরকারি চাকরিজীবী অথবা প্রতিষ্ঠিত ব্যবসায়ী, শিক্ষিত, অনূর্ধ্ব 42 বছর বয়সের পাত্র চাই। Phone number 8697590673। Paschimbanga SC, বয়স 37 বছর, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা MA BEd, CBSE স্কুলের শিক্ষিকা পাত্রীর জন্য সরকারি অফিসার বা মাধ্যমিক শিক্ষক পাত্র চাই। বারাসাত অগ্রগণ্য। Phone number 9830375153। Das, বয়স 18 বছর, একমাত্র কন্যা, দ্বিতল, নিজের বাড়ি ও দোকান এমন পাত্রীর জন্য ঘর জামাই থাকতে ইচ্ছুক, 26 বছর বয়সের মধ্যে পাত্র চাই। Phone number 8017914624। পূর্ববঙ্গীয় ব্রাহ্মণ, বয়স 40 বছর, উচ্চতা 5 ফুট, শিক্ষাগত যোগ্যতা বিএ অনার্স, ফর্সা, সুশ্রী, সরকারি চাকরিরতা পাত্রীর জন্য উপযুক্ত পাত্র চাই। Phone number 8334039618। General caste, বয়স 42 বছর, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, ডিভোর্সি, পিতা ও মাতার একমাত্র সন্তান পাত্রীর জন্য উপযুক্ত পাত্র চাই। Phone number 6292050053।
পশ্চিমবঙ্গীয় ব্রাহ্মণ, বয়স 29 বছর, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিএসসি অনার্স, দেবারিগণ, ঘরোয়া পাত্রীর জন্য চাকুরিজীবী অথবা প্রতিষ্ঠিত ব্যবসায়ী ব্রাহ্মণ পাত্র চাই। 6290788409। পশ্চিমবঙ্গীয় কলকাতা নিবাসী ব্রাহ্মণ, বয়স 36 বছর, শিক্ষাগত যোগ্যতা বিএ পাস, গান জানা, ফর্সা সুদর্শনা পাত্রীর জন্য চাকুরিরত সুদর্শন, 5 ফুট 4 ইঞ্চি থেকে 5 ফুট 6 ইঞ্চি উচ্চতার মধ্যে, ডিভোর্সি, বয়স 40 বছরের মধ্যে, কলকাতার নিবাসী পাত্র চাই। Phone number 8420569917। ব্রাহ্মণ শাণ্ডিল্য গোত্র, বয়স 32 বছর, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, নরগণ, কুম্ভ রাশি, অমাঙ্গলিক, শিক্ষাগত যোগ্যতা এমএসসি পাস, সরকারি চাকরিরতা, সুশ্রী পাত্রীর জন্য নেশাহীন, সরকারি চাকরিজীবী বা উচ্চ বেসরকারি চাকরিজীবী, 34 বছর বয়সের মধ্যে, দাবিহীন, কলকাতা নিবাসী উপযুক্ত পাত্র চাই। Phone number 9836255217।
আমাদের চ্যানেলে আরও পাত্র চাই বা পাত্রী চাইয়ের ভিডিও আছে, সেগুলিও আপনারা দেখতে পারেন। তাহলে আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চ্যানেল আর সাবস্ক্রাইব করুন ক্লাসিফাইড অ্যাড পয়েন্ট। ধন্যবাদ।